ঝুমা সর্দার, কাশ্যপ গোত্র। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল। সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হলো Bipodtarini pujo, আর আমাকে দেখেই আশা করছি বুঝতে পারছো আমি স্নান করে একদম রেডি হয়েই ব্লগটা শুরু করছি। এখন যাব পুজো দিতে, তপর জন্য অপেক্ষা করছি, তপ আসলেই আর কি বেরিয়ে পড়বো। আর গতকালই তো বললাম পুজো দিতে আমিই যাব, মা যাবে না, মায়ের শরীরটাও ভালো না আর পায়ের অবস্থাও ভালো না আর রাস্তাঘাটের অবস্থাও একদমই ভালো না। তো সকালবেলাও আর কি এক পশলা বৃষ্টি হয়ে গেছে বিনা মেঘে, হঠাৎ করেই আর কি বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হয়ে গেছে এক পশলা, ওই জন্য আরও আর কি এই জল জল হয়ে গেছে চারিদিকটা। তো মাকে বললাম তুমি এই ঘরের দিকটা সামলে নাও, রান্না টান্না তো করতে হবে, তো রান্না টান্নাগুলো মা করে নেবে, আমি আর কি পুজোটা দিয়ে চলে আসবো। আর ওই দিক থেকে তনুশ্রীও যাবে, ওর মাও যাবে, তো আমরা আর কি এই কজন যাবো পুজোটা দিয়ে আসতে। আমি রেডি হয়ে এখন অপেক্ষা করছি তপর জন্য। যাওয়ার সময় তো ফুল আর মিষ্টিটা কিনতে হবে, কারণ কালকে রাতে তপ শুধু ফলটাই কিনে রেখেছে। ও পেয়ারা পাড়তে হবে, এই কথায় কথায় এক্ষুনি মনে পড়লো যে আমি তোকে বারো রকমের ফল কিনতে বলেছি, তো তেরো রকমটা আমাকে এই ঘর থেকে পেরে নিয়ে যেতে হবে। তো এখন পেয়ারাটা পেরে নিই, তোমরা দেখতে থাকো। আশা করছি পুজোর ব্লগটা তোমাদেরও দেখতে খুব ভালো লাগবে। গাছে তো পেয়ারা রয়েছে অনেক, ওই জায়গা ওই পেয়ারাটা কি বড়, কিন্তু ওখানটাই আর কি বলতার চাকটা রয়েছে, তাই যাওয়া যাবে না। মাথার উপরেই কত বলতা উঠছে, এটাই পেরে নিলাম। আরও রয়েছে, ওরে বাবা এখানটা দাঁড়িয়ে আছি, মাথার উপর থেকে বলতাগুলো শুধু উড়ে উড়ে যাচ্ছে। বৃষ্টি হয়েছে, তবে দেখো বললাম না বিনা মেঘে বৃষ্টি হয়েছে, এই যে রোদ্দুর রয়েছে, কিন্তু এই ভিজে ভিজে রয়েছে জল। আমি স্নানে যাওয়ার আগে আর কি এই বৃষ্টিটা হয়ে গেছে। এটা ছোট্ট, এটাই আপাতত নিয়ে নিই। আর রয়েছে কিন্তু আমি সাহস পাচ্ছি না সামনের দিকে যাওয়ার। আর এই সামনেরগুলো একদম ছোট ছোট, এইগুলো একদম ছোট ছোট, যে ওখানটায় রয়েছে দুটো বড় বড়, এই যে দেখতে পাচ্ছ এগুলো বড় বড়, কিন্তু ওর মাথার উপরেই চাকটা রয়েছে। আর এই যে বলতা উঠছে, তো এটাতেই হয়ে যাবে, এটাই নিয়ে নিয়েছি। চলো ধুয়ে নিই।
বৃষ্টির জলে তো ধুয়ে গেছে, আমি তাও একবার ধুয়ে নিলাম। এটা মনে পড়লো ভাগ্যিস, নাহলে আবার বাজার থেকে একটা ফল কিনতে হতো। তারপর চলে এসেছে। এই যে তুমিও কি স্নান করে নিয়েছো?
হুম।
তোমার গলাটা একটু শোনাও তো সবাইকে। এই যে তোমার গলাটা একটু সবাই শোনাও, সবাইকে হাই বলে দেখি।
হুম। হাই। চলো চলো চলো।
বেচারা ঠান্ডা লেগে গেছে কাজ করে। আবার আমাকে বলছে, আমি তো রেডি রয়েছি, আমি কিন্তু রেডি, আমার জন্য কোনো লেট নেই, আমি অলরেডি অনেকক্ষণ রেডি। এই কোনটায় যাবো গো?
এই বড়দা বসে যাও।
ওই বড়দা প্রসাদের ওখানে। তোমাদের হয়ে গেছে পুজো? চলো এবার আমি মিষ্টিটা কিনবো আর ফুল ডোর এগুলো কিনবো। কেমন সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেল বলো। আর ফুলের মালাগুলো দিয়ে দাও। হ্যাঁ
টাকা এরা চারটে দাও।
আমরা এখন যাচ্ছি টোটো করে। এই যে এইদিকে দুজন দেখা যাচ্ছে, দেখতো, এই যে তিনজনে যাচ্ছি। তবু আর কি লেট হয়ে গেছে। ওই বিপত্তারিণী ওই ভবতারিণী মন্দিরে যেতে বল, ও এখন আসবে না, বলে পরে আসবে, কাজে বেরালো মনে হয়।
আমাদের বাড়ির একদমই কাছে, বেশিক্ষণ লাগলো না।
হ্যাঁ আমরা যেখানে ওই অক্ষয় তৃতীয়ার পুজো করেছি ওই দোকান, মানে ওই মন্দিরেই যাচ্ছি।
বাবা আজকে অনেকেই পুজো করেছে।
হ্যাঁ অনেকেই পুজো করে, টোটো করে যাচ্ছি, টোটো করে
হ্যাঁ, অনেকেই করেছে।
বেরোনোর পর বুঝতে পারছি যে আমরা একা আজকে পুজোর মানে
আজকে বেবি মাসি করবে, বেবি মাসি।
অনেকেই করে আজকে।
আজকে কিন্তু অনেকেই
মন্দিরে তো চলে এসেছে, কিন্তু মন্দিরে প্রচন্ড ভিড়, মানে লাইন দিতে হবে। এখন লাইন দিয়ে উপরে উঠবো। জুতোটা খুলে নি।
ঠাকুরকে দেখা আজকে।
সামনে না গেলে দেখা যাবে না, সামনে না গেলে দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখছি। ঠাকুর।
ঝুমা সর্দার, কাশ্যপ গোত্র।
আমি আছি এরপরে তাহলে।
এদিকে আসুন বাবু, দিয়ে হ্যাঁ দিয়ে দাও, যে ফল দেবে দিয়ে দাও।
এখানে পা চলে আস।
আলতাই পড়ে আছে দেখ সিঁদুর।
এই তো সিঁদুর, এই তো সিঁদুর, নে এই সিঁদুরটা নে, এই সিঁদুরটা তোর
দে তো, দে দে একটু দে।
কোনটা কোনটা এটা?
ওই কোনাতে। হ্যাঁ
হ্যাঁ এ না,
আলতা পড়তে নাই।
আরো আছে সিঁদুর,
খোলা পড়তে চাই, খোলা
এই তো এখানে সামনে একটা রয়েছে, এই তো Mahadev, এই তো এই তো।
এখান থেকে নিয়ে নাও, এটা নিয়ে নাও।
তো এখানে সিঁদুরও নিয়ে নিলাম।
হলো
প্লাস্টিকের
এই যে আমি তোকে দেখিয়ে দিচ্ছি,
আমি প্লাস্টিকের ধূপকাঠি জ্বালাবো তো।
দে।
আমার দু আমারই কোথায় তুই বাঁধনগুলো
কেন মাকে দে।
এটা তো একটা নে তো, একটা নে তো।
কেন
সামনে গিয়ে নিতে হবে।
এই তপও চলে এসেছে। এই তো আমাদের পুজো কমপ্লিট, আর তপও এখন এলো। এই যে আর এদিকে এই যে সৌরভ,
করার জন্য আর এইসব কালকের গল্প
সৌরভ হাতটা দেখাও,
কেউ আসবে না বলে দিয়েছে, আমি
জোর করে পড়িয়ে পড়তে চাই,
যাক বলছে কন্টিনিউয়াস
তিন দিন রেখে দেবে তারপরে খুলবে।
দিয়ে।
আমার Mahadev, সবাই দর্শন করে নাও আর বলে দাও Har har mahadev. কি সুন্দর লাগছে Mahadev কে। পুজো দিয়ে এখন আমরা বাড়ি ফিরছি। বিপত্তারিণী পুজোর ব্লগটা আসবে দুটো পার্টে। প্রথম পার্টটা এই পর্যন্তই থাকলো। বাড়ি ফেরার পর আমরা কি কি করলাম সব কিছু থাকবে আমার নেক্সট ব্লগে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তোমাদের পরিবারের সাথে বন্ধুবান্ধবদের সাথে চাইলে ব্লগটা শেয়ার করে দিতে পারো, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।